Assalamu alaikum, Hakim's Job Care B D YouTube চ্যানেলের আপনাদের স্বাগতম। আজকের ক্লাস লেভেলিং বই থেকে চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যারা একদম শুরু থেকে সার্ভেয়িং টেকনোলজিতে চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের আশা করি ভিডিওটি অনেক কাজে আসবে। আমি ধারাবাহিকভাবে সার্ভেয়িং ডিপার্টমেন্টের চাকরির জন্য যেসব বই থেকে পড়তে হবে সব বই থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো লেভেলিং বই থেকে আজকের প্রথম ভিডিও পর্ব এক। ধারাবাহিকভাবে আমি লেভেলিং বইয়ের সম্পূর্ণ ভিডিও পর্বভিত্তিক আপনাদের মাঝে উপস্থাপন করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। সার্ভেয়িং টেকনোলজির বিভিন্ন চাকরির পরীক্ষায় যেসব প্রশ্ন লিখিত পরীক্ষার জন্য আসতে পারে আমি সেগুলোই এখানে দেখাবো। আপনারা লেভেলিং বই থেকে প্রশ্নগুলোর উত্তর খুঁজে নেবেন, খুঁজে দেখবেন এবং আয়ত্ত করার চেষ্টা করবেন। এক নম্বর, ডেটাম লাইন বা উপাত্ত রেখা কি? দুই নম্বর, আর এল বলতে কি বোঝায়? তিন নম্বর, গড় সমুদ্র তল বা এম এস এল বলতে কি বোঝায়? চার নম্বর, টপোগ্রাফিক্যাল সার্ভে বলতে কি বোঝায়? পাঁচ নম্বর, ডিআর বলতে কি বোঝায়? আমি আপনাদের সুবিধার জন্য বলতেছি, আমি যে প্রশ্নগুলো দেখিয়েছি এই প্রশ্নগুলো লিখিত চাকরির পরীক্ষার ক্ষেত্রেও ইম্পর্টেন্ট এবং ভাইবার জন্য গুরুত্বপূর্ণ। তাই আপনারা প্রশ্নগুলো দেখে, এবং আমি অধ্যায়ভিত্তিক ভিডিও তৈরি করতেছি, সেই অনুযায়ী আপনারা বই থেকে উত্তরগুলো পড়বেন। আশা করি বুঝতে পারছেন। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়াও আমার Facebook page Hakim's Job Care B D, এটাতে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ছয় নম্বর, বেঞ্চমার্ক কি ও কত প্রকার? সাত নম্বর, G T S, M S L, R L, H F L এর পুনরূপ কি? পুনরূপ অনেক লিখিত পরীক্ষার ক্ষেত্রে আসে এবং ভাইভাতেও আপনাদেরকে পুনরূপ সম্পর্কে জানতে চাওয়া হয়। আট নম্বর, জিটিএস বেঞ্চমার্ক বলতে কি বোঝায়? নয় নম্বর, সমতল মিতির উদ্দেশ্যগুলো লেখো। দশ নম্বর, স্থায়ী ও অস্থায়ী বেঞ্চমার্ক বলতে কি বোঝায়?
এগারো নম্বর, থ্রি ওয়্যার লেভেলিং কি? বারো নম্বর, প্রাথমিক লেভেলিং কি? তেরো নম্বর, বর্ণাপেরণ বা ক্রোমেটিক অ্যাব্রেশন কি? চোদ্দ নম্বর, ডায়াফ্রাম কি? পনেরো নম্বর, লেভেলিং স্টাফ কত প্রকার, কি কি? ষোলো নম্বর, কলিমোচন রেখা কি? সতেরো নম্বর, কলিমেশন তল কি বা কাকে বলে? আঠারো নম্বর, লেভেলিং স্টাফ কেন ব্যবহার করা হয়? তারপর ড্যাম্পি লেভেল কি? উনিশ নম্বর এটা। বিশ নম্বর, স্টাফ পার্ট কখন বিয়োগবোধক হয়? একুশ নম্বর, যন্ত্রের উচ্চতা বলতে কি বোঝায়? এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, অনেক সময় ভাইভার ক্ষেত্রে এই প্রশ্নটা করা হয়ে থাকে। বাইশ নম্বর, অস্থায়ী সমন্বয় কি? তেইশ নম্বর, লেভেল মেশিন কি কি কাজ করা হয়, অর্থাৎ লেভেল মেশিন দিয়ে কি কি কাজ করা যায়? চব্বিশ নম্বর, অস্থায়ী বেঞ্চমার্ক কেন স্থাপন করা হয়? পঁচিশ নম্বর, প্যারালাক্স কি? আমি প্রথম পর্বতে পঁচিশটি প্রশ্ন দেখিয়েছি, পরবর্তীতে ধারাবাহিক পর্বতে দ্বিতীয় পর্বতে আমি আরও পঁচিশটি প্রশ্ন আপনাদের মাঝে লেভেলিং থেকে উপস্থাপন করব। অর্থাৎ ধারাবাহিকভাবে আমি লেভেলিং বই সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।